দর্শক আসসালামু আলাইকুম। একটু অন্যরকম খবর, zunayed ahead palak এবং nusrat faria চিত্রনায়িকা, তাকে নিয়ে ইদানিং সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু খবর ঘুরে বেড়াচ্ছে। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। nusrat faria কিন্তু বাংলাদেশে খুব একটা সুনামধন্য নায়িকা না, কিন্তু তার লাইফস্টাইল, তার সব কিছুই কিন্তু অনেক হাই ক্লাস। তো জুনায়েদ আহমেদ পলককে নিয়ে তার বেশ কিছু কথাবার্তা ইতিমধ্যে যেভাবে ছড়িয়ে বেড়াচ্ছে, তো এটা নিয়ে একটা news করেছে দৈনিক ইনকিলাব। আপনারা জানেন এই zunayed ahead palak Sheikh Hasina সরকারের একজন দালাল ছিল। সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতির কেশিয়ারও বলা যায় এই জুনায়েদ আহমেদ পলককে। তো ইনকিলাব যে নিউজটি করেছে তার খবরের শিরোনামে বলা হয়েছে, পলকের মন খারাপেই ডাক পড়ত নুসরাত ফারিয়ার। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে আমরা ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে, কিংবা স্যাটেলাইটে পানি ঢুকে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে দেশব্যাপী নেটওয়ার্ক বন্ধ নিয়ে হাস্যকর কথা বলেছিলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, ফ্যাসিস্ট সরকারের অন্যতম মুখপাত্র জুনায়েদ আহমেদ পলক। তার মন খারাপ হলেই হতো বিরাট আয়োজন। যেন পলকের মন খারাপে মহা ঔষধ ছিলেন তিনি। কখনো মেজাজ হারালেই ভাগ্য খুলে যেত অভিনেত্রী নুসরাত ফারিয়ার। ফারিয়ার ফিটনেসের প্রতি নাকি নজর ছিল জুনায়েদ আহমেদ পলকের। তার কোনোভাবেই মন খারাপ হলে ডাক পড়ত ঢালিউড নায়িকার। কেবল এটাই নয়, পলকের সঙ্গে সম্পর্কের জেরে নয় বছরের প্রেম ও বাগদানও ভেঙে দেন নুসরাত ফারিয়া। এমনটাই গুঞ্জন উঠেছে বিনোদন অঙ্গনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে নুসরাত ফারিয়ার এক সময় বিয়ের কথা চলছিল এবং বাগদানও সম্পন্ন হয়েছে, কিন্তু শেষমেশ কিন্তু এই ব্যাপারটা আর কি হয়েছে সেটা কিন্তু আর শোনা যায়নি। তো এটাই হচ্ছে মূল কারণ যে জুনায়েদ আহমেদ পলকের সাথে সম্পর্কের কারণে তার বাগদানও তিনি ভেঙে দিয়েছেন। খবরে আরও বলা হয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের ফলে কেবল রাজনৈতিক অঙ্গনে নেই, প্রভাব পড়েছে শোবিজ অঙ্গনে। আলো আসবে নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট ফাঁস হওয়া নিয়ে অনেক অভিনেতা অভিনেত্রীর কুকীর্তি কিন্তু ফাঁস হয়ে গিয়েছিল। এই ব্যাপারটা কিন্তু আমরা জেনেছি। এবং ফেসিবাদ বিরোধে বিভিন্ন নায়ক নায়িকার যে জড়িত ছিল সেটাও কিন্তু স্পষ্ট উঠে এসেছে। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবার নতুন করেই সামনে আসলেন অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম। বিভিন্ন সংবাদ মাধ্যমে চর্চিত হচ্ছে আওয়ামী লীগ সরকারের ডাক টেলিযোগ প্রতিমন্ত্রী জুনায়েদের সঙ্গে সম্পর্ক ছিল ঢাকায় এই নায়িকার। অভিনয় কেরিয়ারে প্রথম থেকেই সাহসী রূপে ধরা দিলেও অভিনেত্রী খোলামেলা পোশাক নিয়ে অসংখ্যবার নেটিজেনের কটাক্ষের শিকার হয়েছেন তিনি। এতটুকুই নয়, অন্যান্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেড়ানো নিয়েই নানা আলোচনা সমালোচনা রয়েছে তার বিরুদ্ধে। যদিও ক্যারিয়ারে তেমন কোনো হিট সিনেমা উপহার দিতে পারেননি তিনি, তবে পলকের সঙ্গে সম্পর্কের জের ধরেই রাতারাতি কোটিপতি বনে যান নুসরাত ফারিয়া। এমনটাও জানা যায়, পলকের সহায়তায় শেখ মুজিব বায়োপিকে তিনি শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার সুযোগ পান। পলকের পলককে ম্যানেজ করেই তিনি আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ারও চেষ্টা করেছিলেন। নুসরাত ফারিয়ার কিন্তু কোনো হিট ছবি না থাকলেও আমরা দেখেছি কিভাবে তিনি অডি বা বিএমডাব্লিউর মতো গাড়ি চালিয়ে বেড়ান। এছাড়াও তার লাইফস্টাইল আমরা বিগত সময় দেখেছি তিনি কেমন লাইফস্টাইল লিড করেন। এছাড়াও সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থীর চূড়ান্ত লক্ষ্যে গণভবনে মনোনয়ন পাওয়ার জন্য উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। তবে পলকের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি। কেবল এতটুকুই নয়, দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে দুই হাজার বিশ সালে একুশে মার্চ বাগদান সারেন নুসরাত ফারিয়া, কিন্তু পলকের জন্য সেই বাগদানও ভেঙে যায়, যেটা বললাম একটু আগে। এই বিষয়ে জানার জন্য নুসরাত ফারিয়াকে একাধিকবার কল করা হলে তিনি রিসিভ করেননি এবং তাকে মেসেজ করা হলেও সেই মেসেজের কোনো উত্তর দেননি। তো দর্শক, এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে আওয়ামী লীগ সরকারের সময় এরকম অনেক অভিনেতা অভিনেত্রী ছিল যারা ফ্যাসিস্টের দোসর ছিল এবং আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করে গিয়েছিল। আর এরকম অনেক এমপি মন্ত্রীদের সাথেও কিন্তু অনেক সোশ্যাল মিডিয়ার নায়িকার সাথেই কিন্তু এরকম অহরহ ঘটনা ইতিমধ্যেও কিন্তু আমরা জেনেছি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।